ছোটবেলায় হজ করলে কি বড় হওয়ার পর পুনরায় হজ করতে হবে? যদি কেউ প্রাপ্তবয়স্ক হওয়ার আগে শৈশবে বা আপনার নাবালক অবস্থায় বাবা মার সাথে বা অন্য কারোর সাথে হজ করেন, তাহলে এই হজটা তার জীবনের ফরজ হজ হিসেবে যথেষ্ট হবে না, বরং এই হজটা নফল হজ হবে। কারণ কেউ অপ্রাপ্তবয়স্ক অবস্থায় শরীয়তের কোনো ফরজ বিধান তার উপরে বর্তায় না, বিধায় হজের ফরজ বিধানটি তার উপরে বর্তায়নি যখন তিনি অপ্রাপ্তবয়স্ক হজ অবস্থায় হজ করেছেন। এর ফলশ্রুতিতে যে আধ্যাত্মিক সুফল, হজের যে বরকত, হজের কারণে যে স্পিরিচুয়াল উপকারিতা, এটা শিশু হিসাবে আল্লাহ তাআলা তাকে দিবেন বা তিনি সেটা পাবেন ইনশাআল্লাহ, সেটা ভিন্ন বিষয়। বাট প্রাপ্তবয়স্ক হওয়ার পর এই শিশুই যখন অর্থকড়ির মালিক হবেন, হজ করার মতো সামর্থ্য তার হবে, সঙ্গতি তার হবে এবং হজের ফরজ বিধান তার উপরে বর্তায়, সেরকম পরিস্থিতি যদি তৈরি হয়, তাহলে তখন তাকে হজ করতে হবে পৃথকভাবে। তার সেই শৈশবের হজটি তার পরবর্তীতে হজ ফরজ হলে সেই ফরজ হজের তরফ থেকে যথেষ্ট হবে না।